তো হালকা করে দাড়ি মুছটা সেভ করে গরম ভাতটা মেরে বেরিয়ে পড়লাম আমাদের পাশের গ্রাম আলিনগর যাওয়ার উদ্দেশ্যে, কারণ সেখানে হচ্ছিলো এক বিরাট ফুটবল টুর্নামেন্ট, যার ফার্স্ট প্রাইজ ছিল দেড় লক্ষ টাকা এবং সেকেন্ড প্রাইজ ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো দেখতে পাচ্ছ যেতে যেতে কত সুন্দর রাস্তা, আমাদের এদিকে খুব সুন্দর দৃশ্য, রাস্তার দুই পাশে পুকুর আর মাঝখানে আমরা কয়েকটা বোকাচোদা। তো দেখতে পাচ্ছ আমরা সুন্দরভাবে চলে যাচ্ছি আমাদের সেই আলিনগর যাওয়ার উদ্দেশ্যে। তো আলিনগর যাওয়ার পথেই পেয়ে গেলাম আমাদের সেই পাথর এলাকা, আমাদের মেন শিল্প যেটা পাথর শিল্প। এগুলো তোমরা পাথর ভেবো না কেউ, এগুলো হচ্ছে পয়সা। আমাদের এদিকে মানুষের প্রচুর পয়সা, খুব বড় লোক এদিকে মানুষ, যতগুলো পাথর পড়েছে এগুলো সব পয়সা পড়েছে ভাবো। তো বলতে বলতে চলে এলাম আমাদের সেই আলিনগর শান্তি সংঘের ফুটবল ময়দানে। দেখতে পাচ্ছ গ্রাউন্ড কত সুন্দরভাবে সাজিয়েছে এবং এখানে কমিটিগুলো এতই ভালো, আমরা আসিনি সেই জন্য খেলাটা স্টার্ট করিনি, কারণ আমরা হলাম এই এলাকার হালকা স্বনামধন্য ব্যক্তি। একটু হাসি মজা করলাম, কেউ সিরিয়াসলিও না, কেউ গালাগালি করবে না, পারলে কমেন্টে ভাষা খারাপ করো। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গ্রাউন্ডে সাজিয়েছে তারা, একদম চারিদিকে ইন্ডিয়ান পতাকা এবং স্টেজটাও করেছে খুব সুন্দর, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই সেই বাদামওয়ালা যে বিগত দশ পনেরো বছর থেকে আমাদের এভাবে বাদাম সার্ভিস করছে, খুব ভালো। এবং বলতে বলতে দেখছি আমাদের সমস্ত ছেলেগুলো আমাদের পাড়ার এক জায়গায় বসে আছে, আমরাও সেই সঙ্গে বসে গেলাম হাসি মজা করতে। আমরা প্রতিবার এভাবেই বসি, আমাদের পাড়ার সমস্ত মানুষ থাকে একদিকে আর আমরা থাকি সেই দিকেই। তো এবার কয়েকটা বোম ফটকা ফাটিয়ে হালকা ধুমো উড়িয়ে আমাদের খেলা স্টার্ট হবে। তো দেখতে পাচ্ছ চারিদিক ধুমো ধুমো করে দিল, এত বোম ফাটালো এবং আরও একটা বলতে বলতে ধুম করে দিয়ে দিল। দেখতে পাচ্ছ বোমের শব্দ আর এদিকে এত মানুষের কোলাহল, শুনতে খুব ভালো লাগছিলো। দু একটা ভদ্র ভাষা মারছি মাঝে মাঝে। তো তারপরেই দেখতে পাচ্ছ সেই আমাদের প্লেয়ারগুলা লাইনে দাঁড়িয়ে পড়লো এবং আমাদের জাতীয় সঙ্গীত আরম্ভ হলো। এরপরেই কিন্তু আমাদের খেলা আরম্ভ হয়ে গেলো খুব জলদির মধ্যে। তো খেলা স্টার্ট হয়ে গেলো। খেলা আমরা দেখতে দেখতে বেশ সময় কাটছিল এবং তোমরাও দেখো একটু খেলা, তোমাদের দেখার জন্য আমি একটু ক্যামেরা করেছি। গোটা ক্যামেরা করতে গেলে আমার অনেক মেমোরি খেয়ে নেবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বলগুলো পাস দিচ্ছে এবং খেলাটা খুব সুন্দর হচ্ছিলো। তো এই খেলাতে এক টিম হারবে এক টিম জিতবে, এটাই হচ্ছে তার নিয়ম। তো এভাবেই বলতে বলতে আবার হাফ টাইম হয়ে গেলো, নিয়ম বলতে বলতে হাফ টাইম হয়ে গেলো এবং তারপরে আবার খেলা শেষ হয়ে যাবে একটু পরে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ মানুষ শুধু পড়ছে আর খেলছে। তো এইসব বলতে বলতেই খেলা পুরো শেষ এবং এক টিম জিতে গেলো এবং এক টিম হেরে গেলো। তো খেলা দেখতে খুব সুন্দর লাগছিলো সত্যি। এবং ফুটবল খেলা আমি দেখতে খুব একটা পছন্দ করি না, কিন্তু আমাদের পাড়ার সবাই ছিল বলেই আমরা আরও যাই, কারণ সেখানে গিয়ে সবাই মিলে একসঙ্গে দেখা হয় অনেকদিন পর এবং হাসি মজা একটু হয়। এবং তারপর কিন্তু ভাই সত্যি এবার সিরিয়াস খেলা পুরো শেষ হয়ে গেলো এবং কিছু মানুষ বসে পড়লো, কিছু মানুষ উঠে পড়লো, সঙ্গে সঙ্গে আমরা উঠে পড়লাম এবং গ্রাউন্ডের দিকে যাত্রা শুরু করলাম। দেখতে পাচ্ছি স্টেজটা কত সুন্দর সাজিয়েছে, কাছ থেকে তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করবো পুরো গ্রাউন্ডটা। তো ভাই সত্যি মানুষের অনেক ভিড় হয়েছিল, প্রায় এক থেকে দেড় লক্ষ মানুষের ভিড় না হলেও দশ পনেরো হাজার মানুষ তো হবে। এবং সেই সঙ্গে ছিল আমাদের সেই জহির। তো এরপর শুরু হলো প্রাইজ বিতরণ অনুষ্ঠান। তো আমরা হালকা করে প্রাইজ বিতরণ অনুষ্ঠান দেখে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর তোমরা এরকম ভ্লগ দেখতে হলে আমার চ্যানেলটা like, follow, share, subscribe blog করে চ্যানেলটা গোষ্ঠীর লাতাড় মেরে দাও। Thank.